আমরা আজকে কথা বলবো মুনাফিক সম্পর্কে। আমাদের সমাজে রন্ধে রন্ধে, অলিতে গলিতে, মসজিদ মাদ্রাসায়, যেখানেই যান না কেন শুধু মুনাফিক আর মুনাফিক আর মুনাফিক। আর মনে রাখবেন, এই মুনাফিকগুলো আমার প্রিয় ভাইয়েরা শুধু বর্তমানে না, রসুলের জামানার থেকেই কিন্তু মুনাফিকের আবির্ভাব ছিল। এই আপনারা নিশ্চয় জানেন, মুনাফিকের সবচাইতে যিনি বড় সর্দার ছিলেন তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই। তিনি তাবুকের যুদ্ধে গিয়ে একটি ঘটনা তিনি ঘটিয়েছিলেন। আল্লাহ পাক বলেন, হুমুল্লাযীনা ইয়াকুলুনা, তারা বলেছিল বা তারা বলে, লা তুনফিকু, তোমরা ব্যয় করো না, ব্যয় করবে না, আলা মান ইনদা রাসূলিল্লাহি হাত্তা ইয়ানফাদ্দু, রাসূলের নিকটে যেই সাহাবাগুলো আছে যারা রাসূলকে সহযোগিতা করে, তোমাদেরকে বলছি খবরদার, রাসূলকে তোমরা সহযোগিতা করবা না। কোন পর্যন্ত? হাত্তা ইয়ানফাদ্দু, যতক্ষণ না পর্যন্ত সেই সাহাবীগুলো ছিন্ন ভিন্ন না হয়ে যায়। কত বড় মুনাফিক হলে পারে রসুলের সাহাবীদেরকে, রসুলকে সহযোগিতা করতে নিষেধ করতেছে। আল্লাহ পাক জবাব দিচ্ছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। আল্লাহ পাক জবাব দিচ্ছেন, নবী আপনি জানিয়ে দিন, নিশ্চয় আসমান আর জমিনের যত খাজানা আছে, যত ধন সম্পদ রয়েছে, সমস্ত ধন সম্পদ একমাত্র আল্লাহর। এটা মুনাফিকরা বোঝে না। তাবুকের যুদ্ধের ময়দানে বসে আব্দুল্লাহ ইবনে উবাই বলেছিলেন, ইয়াকুলুনা লা ইরজানা, যদি আমরা মদিনায় ফিরে যাই, ইলাল মাদিনাতি, যদি আমরা মদিনায় ফিরে যাই, লা ইউখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল। এই আব্দুল্লাহ ইবনে উবাই বলেছিলেন, আমরা সম্মানিত লোক, আমরা মদিনায় যাওয়ার পরে মিনহাল আজাল, যারা দুর্বল, যারা নিচ, যারা হীন, তার মানে আল্লাহর রসুলকে নিয়ে, সাহাবীদেরকে নিয়ে বাজে মন্তব্য করতেছে, আমরা বের করে দিব সেখান থেকে। আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। নবী আপনি বলুন, নিশ্চয় সমস্ত ইজ্জত, সমস্ত সম্মান এটা আল্লাহর জন্য, রসুলের জন্য আর মুমিনদের জন্য, ইমানদারের জন্য। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা, কিন্তু মুনাফিকরা তা কখনো বুঝতে চায় না। এই যে আব্দুল্লাহ ইবনে উবাই যখন এই ঘটনাগুলো বলতেছিলেন, নবীর একজন ছোট্ট সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কথাগুলো শুনে ফেলেছেন। শুনে রসুলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাই আপনার ব্যাপারে, সাহাবীদের ব্যাপারে বাজে মন্তব্যগুলো করেছে। তাকে ডাকা হলো। এবার মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই কয়েক শ কয়েকজন লোক আসলেন, এসে আল্লাহ রসুলকে, রসুলের কাছে এসে তিনি বলতেছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। সূরা মুনাফিকের এক নম্বর আয়াত নাযিল হয়ে গেল। মুনাফিকরা এসে বলতেছে ক্বালু নাশহাদু, আমরা সবাই সাক্ষ্য দিচ্ছি, ইন্নাকা লারাসূলুল্লাহ, নিশ্চয় আপনি আল্লাহর রাসূল। আল্লাহ পাক বলছেন, হে নবী, আমি জানি যে আপনি আল্লাহর রাসূল, কিন্তু এই যে মুনাফিক যারা আছে, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি এই মুনাফিকগুলো টাটকা মিথ্যাবাদী, টাটকা মিথ্যাবাদী। তার মানে মুনাফিকের একটা চরিত্র হলো যখন কথা বলে তারা মিথ্যা কথা বলতে থাকে। আর মুনাফিকদের চেহারা হচ্ছে দুইটা হয়, তাদের এক চেহারা উপরে আরেক চেহারা ভিতরে। এক চেহারায় দেখা যাবে বিশাল আল্লাহওয়ালা পরহেজগার পরহেজগারিনী, আর এক চেহারায় দেখা যাবে এমন ভাবে চলাফেরা করে যে কল্পনা করা যায় না। এক চেহারায় মসজিদে যাবে, আর এক চেহারায় মন্দিরে যাবে, আর এক চেহারায় গান গান বাজনার আড্ডায় যাবে। আমাদের ভাষায়, আমাদের বাংলাদেশের ভাষায়, আমাদের কুষ্টিয়া জেলার ভাষায় বলা হয় এদেরকে গুয়ে মাসি বলা হয়। কি মাসি? গুয়ে মাসি। মানে তার মানে হলো যেই মাসিটা ভালো ভালো জায়গায় যাবে, জিলাপির দোকানেও যাবে, মিষ্টির দোকানেও যাবে, ফলেও যাবে, আবার টয়লেটেও বসবে। কিন্তু মৌমাছি, মৌমাছির মতো আমার আপনার চরিত্র হওয়া দরকার। এ কখনো খারাপ জায়গায় যায় না, সবসময় ভালো জায়গায় যায়। আমাদের সমাজের কিছু মুনাফিকরা আছে, উপরে উপরে আলেমদেরকে খুব মহব্বত করে, খুব ভালোবাসে, কিন্তু ভিতরে ভিতরে আলেমদেরকে শেষ করে দেওয়ার জন্য মানে এমন ভাবে উঠে পড়ে লেগেছে। মনে রাখবেন, যারা মুনাফিক হয় এরা কখনো অন্তরে শান্তি পায় না, শান্তি পায়ও না। মুনাফিকের আলামত অনেকগুলো আছে কোরআনুল কারীমে। আমরা আজকে মাত্র কয়েকটা কথা বললাম, আরেকটা ছোট্ট ঘটনা বলে আমরা শেষ করে দিব। তাবুকের যুদ্ধে অনেকগুলো মুনাফিক সাহাবী যায় নাই। নবীজি বলছে তোমরা আসো সবাই। অনেক মুনাফিক সাহাবী, প্রায় সত্তর থেকে আশি জন। এর মধ্যে তিনজন সাহাবী ছিলেন যারা খুবই নাম করা এবং বদরি সাহাবী ছিলেন, যারা বদরের যুদ্ধ করেছে। কাব ইবনে মালিক, হিলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনে রাবি রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, এই তিনজন সাহাবী খাঁটি ইমানদার ছিলেন। তারা যুদ্ধের ময়দানে গেলেন না। আয়াত নাজিল হয়ে গেল, ফারিহাল মুখাল্লাফুনা বিমাকআদিহিম খিলাফ রাসূলিল্লাহি ওয়া কারিহু আন ইউজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি ওয়া ক্বালু লা তানফিরু ফিল হার কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা লাউ কানু ইয়াফকাহুন। সূরা তাওবার একাশি নম্বর আয়াত নাজিল হয়ে গেল, ফারিহাল মুখাল্লাফুনা, যারা রসুলের পিছনে ছিল, যারা মদিনায় পড়েছিল, তারা খুব আনন্দ ফুর্তি করলো বসে বসে। কখন? রসুলের পিছনে থেকে আনন্দ ফুর্তি করতেছে, আর তারা বলতে লাগলো ওয়াকারিহু আইয়ুজাহিদু, তারা জিহাদকে অপছন্দ করলো। তারা বলতে লাগলো মাল সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা যায় না, এটা সম্ভব না। কারণ ও ক্বালু লা তানফিরু ফিল হার, এত গরম পড়তেছিল তাবুকের যুদ্ধে। মুনাফিকরা বলল তোমরা যুদ্ধে যেও না, এত গরম। আর সেই সময় খেজুর গাছের খেজুর পেকে টসটস করতেছিল, পেরে বিক্রি করবে বাজারে, এমন পরিস্থিতি আমার প্রিয় ভাইরা। তো সেই সময় এই তিনজন সাহাবী তারা তারাও জড়িত হয়ে গেলেন।
এই তিনজন সাহাবী তারা তারাও জড়িত হয়ে গেলেন।
আসলে তো তাই এত গরম, আমরা কেমনে যাব?
আসলে তো তাই এত গরম, আমরা কেমনে যাব?
আল্লাহ পাক বললেন, নবী আপনি বলুন, জাহান্নামের আজ গরমের চাইতেও কি সূর্যের তাপ বেশি হয়ে গেল?
আল্লাহ পাক বললেন, নবী আপনি বলুন, জাহান্নামের গরমের চাইতেও কি সূর্যের তাপ বেশি হয়ে গেল?
তারা কি বোঝে না?
তারা কি বোঝে না?
এখন এই তিনজন সাহাবী যখন যুদ্ধ শেষ হয়ে গেল, যুদ্ধে ফিরে আসার পরে রাসূল জিজ্ঞাসা করলেন, কে কে যুদ্ধের ময়দানে যায় নাই, কারা কারা যুদ্ধের ময়দানে যায় নাই, তাদেরকে ডেকে আনো।
এখন এই তিনজন সাহাবী যখন যুদ্ধ শেষ হয়ে গেল, যুদ্ধে ফিরে আসার পরে রাসূল জিজ্ঞাসা করলেন, কে কে যুদ্ধের ময়দানে যায় নাই, কারা কারা যুদ্ধের ময়দানে যায় নাই, তাদেরকে ডেকে আনো।
সবাই রাসূলের সামনে গিয়ে মিথ্যা কথা বলে পার পেয়ে গেল।
সবাই রাসূলের সামনে গিয়ে মিথ্যা কথা বলে পার পেয়ে গেল।
কিন্তু এই তিনজন সাহাবী তারা বললেন যে না, আমরা রাসূলের সামনে বসে মিথ্যা কথা বলতে পারবো না।
কিন্তু এই তিনজন সাহাবী তারা বললেন যে না, আমরা রাসূলের সামনে বসে মিথ্যা কথা বলতে পারবো না, যদি বলি আর ওই সময় যদি জিবরাইল এসে যদি সব ফাঁস করে দেয়, আমরা ধরা পড়ে যাব।
যদি বলি আর ওই সময় যদি জিব্রাইল এসে যদি সব ফাঁস করে দেয়, আমরা ধরা পড়ে যাব। তাতে তো সত্য কথা বলি।
তাদের তো সত্য কথা বলি।
তারা সত্য কথা বলল, ইয়া রাসূলুল্লাহ, শয়তান ধোঁকা দেওয়ার কারণে আমরা যুদ্ধে যেতে পারি নাই।
তারা সত্য কথা বলল, ইয়া রাসূলুল্লাহ, শয়তান ধোঁকা দেওয়ার কারণে আমরা যুদ্ধে যেতে পারি নাই।
সঙ্গে সঙ্গে আমার প্রিয় ভাইরা বিধান নাজিল হয়ে গেল, নবী আপনি এর সঙ্গে কথা বলবেন না।
সঙ্গে সঙ্গে আমার প্রিয় ভাইরা বিধান নাযিল হয়ে গেল, নবী আপনি এর সঙ্গে কথা বলবেন না।
চল্লিশটা দিন পার হয়ে গেল, রাসূল কথা বলে না, এক ঘরে করে দিলেন।
চল্লিশটা দিন পার হয়ে গেল, রাসূল কথা বলে না, এক ঘরে করে দিলেন।
চিন্তা করেন, শুধু বলেছিল গরমের ভিতরে যুদ্ধ করা যায় না ধন সম্পদ দিয়ে, এতটুকু কথা বলার কারণে নবীজি কথা বলা বন্ধ করে দিলেন।
চিন্তা করেন, শুধু বলেছিল গরমের ভিতরে যুদ্ধ করা যায় না ধন সম্পদ দিয়ে, এতটুকু কথা বলার কারণে নবীজি কথা বলা বন্ধ করে দিলেন।
টানা চল্লিশ দিন পার হওয়ার পরে আবার আদেশ জারি হয়ে গেল, এনাদেরকে বলেন যেন তাদের স্ত্রীদের সঙ্গে কথা না বলে, একসঙ্গে থাকবে না।
টানা চল্লিশ দিন পার হওয়ার পরে আবার আদেশ জারি হয়ে গেল, এনাদেরকে বলেন যেন তাদের স্ত্রীদের সঙ্গে কথা না বলে, একসঙ্গে থাকবে না।
স্ত্রীদেরকেও নিষেধ করা হলো, তোমরা এক বিছানা থাকবা না, একসঙ্গে তোমরা থাকবা না, সেবা যত্ন করবা না, কথা বলবা না।
স্ত্রীদেরকেও নিষেধ করা হলো, তোমরা এক বিছানা থাকবা না, একসঙ্গে তোমরা থাকবা না, সেবা যত্ন করবা না, কথা বলবা না।
দেখেন এত বড় পৃথিবী, হাত্তা দাকাত আলাইহিমুল আরদু, এত বড় পৃথিবী থাকার পর তাদের কাছে পৃথিবী সংকুচিত হয়ে গেল।
দেখেন এত বড় পৃথিবী, হাত্তা দাকাত আলাইহিমুল আরদু, এত বড় পৃথিবী থাকার তাদের কাছে পৃথিবী সংকুচিত হয়ে গেল।
এখন স্ত্রীদের সন্তানগুলো আছে, তাদেরকে জিজ্ঞাসা করার আছে তোমরা কি করবা?
স্ত্রী সন্তানগুলো আছে, তাদেরকে জিজ্ঞাসা করার আছে তোমরা কি করবা?
তো সন্তানগুলো বলতেছে রসুল যেখানে অর্ডার করেছে, কিসের বাবা, আগে রসুল।
তো সন্তানগুলো বলতেছে রসুল যেখানে অর্ডার করেছে, কিসের বাবা, আগে রসুল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দশটা দিন পার হলে পরে পঞ্চাশ দিন, পঞ্চাশ দিন পর তাদের চোখের পানি পড়তে পড়তে আল্লাহ পাক তাদের দোয়া কবুল করলেন।
এই দশটা দিন পার হলে পরে পঞ্চাশ দিন, পঞ্চাশ দিন পর তাদের চোখের পানি পড়তে পড়তে আল্লাহ পাক তাদের দোয়া কবুল করলেন।
বোঝেন, সাহাবী সবাই জান্নাতি, জান্নাতি সাহাবীর ঈমান বাতিল ছিল টানা পঞ্চাশ দিন।
বোঝেন, সাহাবী সবাই জান্নাতি, জান্নাতি সাহাবীর ঈমান বাতিল ছিল টানা পঞ্চাশ দিন।
শুধু এতটুকু বলেছিল গরমে কি যুদ্ধ করা যায়?
শুধু এতটুকু বলেছিল গরমে কি যুদ্ধ করা যায়?
আর আমাদের দেশের মানুষগুলো বলে হুজুর বোঝেন তো সবই, দিনকাল কত খারাপ, এর ভিতরে ইসলামী দল পার্টি করা যায় না।
আর আমাদের দেশের মানুষগুলো বলে হুজুর বোঝেন তো সবই, দিনকাল কত খারাপ, এর ভিতরে ইসলামী দল পার্টি করা যায় না।
আপনার ঈমান আছে কিনা আল্লাহই ভালো জানে, আবার রেণু হবে কিনা তাও আল্লাহই ভালো জানে।
আপনার ঈমান আছে কিনা আল্লাহ ভালো জানে, আবার রেণু হবে কিনা তাও আল্লাহ ভালো জানে।
আসুন দিনের কাজে মুনাফিকি করব না।
আসুন দিনের কাজে মুনাফিকি করব না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুনাফিকি থেকে হেফাজত করুক, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুনাফিকি থেকে হেফাজত করুক, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।